অনেক দিন পর সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। সবাই সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমি যাতে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। বন্ধুরা, এই গরমের মধ্যে কোনো কিছুই রান্না করতে ভালো লাগে না, বুঝলেন তো ব্যাপারটা। যখনই রান্নার কথা মনে হয়, গরমের মধ্যে যেন শরীরটাতে আরও জ্বালাপোড়া লেগে যায়। তাই আজকে ভাবলাম, একে তো আমাদের নিরামিষ বার, তার মধ্যে ভাবলাম যে তাহলে সব সবজি সিদ্ধ দেওয়া থেকে এইরকম করেই খাই। তো প্রথমে সব সবজিকে বড় বড় সিদ্ধর মতো কেটে নুন দিয়ে জলের মধ্যে করে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারটায়। প্রেশার কুকারে যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তারপর রেসিপিটা বানিয়ে নেব। এটা বানাতে কোনো মশলাপাতি কোনো কিছু ইউজ করি না আমি, শুধু হলুদ আর লবণ, আর একটু তো ঝাল দিতেই হয়, আমরা সবাই ঝাল খাই। আর বাচ্চাদের জন্য তো এই খাবারটা মানে এত উপকারী কি বলবো, ভীষণ উপকারী। কারণ এটাতে তেল মানে সরি তেল তো নেই, বাটার আছে। আমি বাটার ইউজ করে এই রান্নাটা করি, কারণ বাটার ইউজ করলে বাচ্চাদেরকে থালার মধ্যে বাটার দেবো, তার চাইতে বরঞ্চ আমি অল্প বাটার এর মধ্যেই এগুলোকে দিয়ে দিই। তো যাই হোক, বাটার বেবিদের জন্য অনেক ভালো, সবার শরীরের জন্যই বাটারটা ভালো। বাটার খাওয়াটা উপকার। তো তার জন্য আমি বাটার দিয়েছি। আপনারা যদি ইচ্ছা করেন বাটারের জায়গায় ঘিও দিতে পারেন, ঘি যদি না দেওয়ার ইচ্ছা থাকে তেলও দিতে পারেন, এটা আপনাদের মর্জি, যে যেরকম। যেমন আমি বাটার দিয়েই করেছি আজকে, অন্য সময় আমি ঘি দিয়েও করি, তেল দিয়েও করি, মানে কোনো সমস্যা নেই। যাই হোক, তো আজ মানে বাটার দিয়ে করলাম, কারণ কয়েকদিন আগেও যখন করেছিলাম লাস্ট টাইম, তখন আমি বাটার ছাড়া ঘি দিয়ে করেছিলাম। তো ভাবলাম আজ আমি বাটার দিয়ে করি, জিনিসটা তো ভালো লাগবে। তো বাটারের মধ্যে শুকনা লঙ্কা দুটা দিয়ে দিয়েছি, ফোড়ন টাইপ আর কি। যদিও এটা ফোড়ন টাইপ বলা যায় না, আর বললে মন্দও না, তো একটু ফোড়ন দিয়ে করলে ভালোই হয়। তো তেজপাতাও দিয়ে দিলাম। তো তারপর একটু আমি এটার মধ্যে একটু অ্যাড করে নেব কালি জিরা। আর তারপরে আমার আগের ভিডিওতে সরি, আমার ভিডিওটার আগে তো দেখেছেনই, আমি আদা কুচি করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা 3-4টে মধ্যে দিয়ে কেটে রেখেছিলাম, তারপর ভিন্ডি রেখেছিলাম। তো আমি ওগুলো এখন একটার পর একটা দিয়ে দেব। তো আদা আর কাঁচামরিচটা দিয়ে মানে আর একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদাটা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যায় বাটারটার মধ্যে, তাহলে একটা আলাদা ফ্লেভার আসে, একটা অন্যরকম। এরপর আমি ভিন্ডিগুলো ধুয়ে রেখেছিলাম, ভিন্ডিগুলো সিদ্ধ দিইনি কারণ পিচ্ছিল হয়ে যায়, তো এটা হয়ে গেলে আবার মানে খেতে কেমন যেন লাগে। তো এরকম করে ভেন্ডিগুলো দিয়ে দিলে ওই ভেন্ডির পিছলা ভাবটা আর থাকে না। তো তারপরে আমি ওই যেগুলো সিদ্ধ করেছিলাম, দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে। এটা একটু মানে বেশি বয়েল লাগে, তার জন্য কয়েকটা সিটি দিয়ে আমি নিয়ে নিয়েছি। মানে কম বয়েলে মানে এত একটা টেস্ট আসে না। তারপর ওই স্ম্যাশ অল্প করে নিলাম, অল্প স্ম্যাশ করে মানে আধা ভাঙ্গা, এত ভালোভাবে স্ম্যাশ করতে হবে না, মোটামুটি একটা স্ম্যাশ করলেই হবে। বেশি স্ম্যাশ করলে আবার টেস্টটা চলে যায়। তো এত স্ম্যাশ না, মোটামুটি একটা আধা ভাঙ্গার মতো স্ম্যাশ করে কিছু একটা, তারপরে এটা আবার আমি কড়াইতে দিয়ে দেব। আর এদিকে আমার ভেন্ডিগুলো মোটামুটি একটা ফ্রাই হয়ে গেছে, তো এটা দিয়ে দিলাম। অনেক একটা সুন্দর স্মেল বেরিয়েছে, মানে পুরো একদম ফুরনের মতো, খুব সুন্দর। তো যাই হোক, এখন এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে খেয়ে নেব, বাস হয়ে গেল রেডি। এমনিতে কিন্তু জিনিসটা রেডি। লবণ মোটামুটি আমি আগে যে মাপে দিয়েছিলাম, আমার মোটামুটি আমি স্বাদ অনুসারেই দিয়ে দিয়েছি, তার জন্য পরে আর আমি অ্যাড করিনি। এখন শুধু এটার মধ্যে আমি একটু হলুদ অ্যাড করব জাস্ট, আর কোনো মশলাপাতি নেই। তো গরমের মধ্যে খুব আরামদায়ক একটা খাবার। এটা সঙ্গে তুমি ইয়ে নিতে পারো, যে কোনো একটা ফ্রাই ভাজা টাজা কিছু একটা হালকা পাতলা নিতে পারো, অসুবিধা নেই। কিন্তু এটা দিয়ে না, গরম ভাতের উপরে এটা দিয়ে ভালো করে মেখে একটা কাঁচা লঙ্কা সাইডে নিয়ে, যারা লেবু খেতে ভালোবাসো তারা একটা লেবু নিয়ে, মানে জাস্ট কি বলবো, আর কোনো কিছুই লাগে না। আর যারা তেল দিয়ে জিনিসটা বানাবে, মানে আমি যেটা বাটার দিয়ে, বাটার তেলের জায়গায় বাটার ইউজ করেছি, তা ধনিয়া পাতাও দিয়ে দিলাম, মানে কি ফ্লেভার আসছে বুঝতে পারছো তো সবাই, দেখেই বোঝা যাচ্ছে। তো দেখে তো আর তোমাদেরকে খাওয়াতে পারবো না, নিজেরা খেতে গেলে নিজেরা বানাতে হবে। আমার বাড়িতে তো আর সবাই আসতেও পারবে না, খেতেও পারবে না আমার হাতের রান্না। তো দিয়ে দিলাম, যখন যার ইচ্ছা এরকম করে একদিন বানিয়ে খেয়ে নিতে পারো, কারণ গরমের মধ্যে এরকম খাবার ভীষণ ভালো লাগে, হালকা পাতলা হয়, কোনো মানে পেট, কারণ গরমের সময় এমনিতেও খাওয়া দাওয়ার ইচ্ছা হয় না। দেখো একদম হালকা পাতলা, কোনো মশলা লাগেই না বলতে গেলে, কোনো মশলা লাগে না। এটা এরকম করেই খাও। এটাকে আমি নাম দিয়েছি সবজির ডাল। তো যাই হোক, এখন আমার প্লেট বেড়ে নিয়েছি। তো পুরো রেসিপিটা একদিন ট্রাই করো সবাই, ট্রাই করে খেয়ে দেখো, ভীষণ মজা লাগবে। তো টাটা, বাই বাই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি।